কিভাবে আপনারা খুব সহজে একটি ইউটিউব চ্যানেল খুলবেন সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকেই প্রশ্ন করেন, ভাই কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলব? হ্যাঁ, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলে আপনারা সহজেই ইনকাম করতে পারবেন এবং আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে না এবং রকম কোনো ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাকে আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হলে আপনার একটি জিমেল আইডি থাকতে হবে, জিমেল অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। সেই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে প্রথমে। সেই পদ্ধতিটাই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই Noman Media ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই। আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের যে জিমেলটা দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলবেন সেটি লগ ইন করে নিতে হবে। আমার লগ ইন করা আছে অলরেডি। তারপর আপনারা যে কাজটি করবেন, ইউটিউবের লোগোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ইউ লেখাটাতে আপনারা একটা ক্লিক করবেন। ইউ, ডান হাতের দিকে একটা ইউ লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমার যে চ্যানেল বর্তমান এটা লগ ইন করা আছে, এটা লগ আউট করতে হবে। যে জিমেল দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলবো সেই জিমেলটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তারপর এই যে আমি Noman মিয়া এটা দিয়ে খুলবো, এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ইউতে আবার আরেকটা ক্লিক করে দিবেন, ইউ লেখাটাতে আবার আরেকটা ক্লিক করে দিবেন। উপরের যে লেখাটা আছে এটাতে একটা ট্যাপ করে দিবেন। তারপরে নেম লেখা আছে, একটা অপশন আছে নেম, নেমের উপরে একটা ক্লিক করে দিবেন আপনারা। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে আগে থেকেই নাম নেওয়া হয়ে গেছে, নাম নিয়ে নিয়েছে। আমি এটা চেঞ্জ করব না, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে নাম দিতে চান আপনারা ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে ক্রিয়েট চ্যানেলে আপনারা একটা ক্লিক করে দিবেন। নিচে লেখা আছে ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলে আপনারা একটা ক্লিক করে দিবেন। একটু লোডিং নিচ্ছে।
আপনাদের চ্যানেল ওকে, চ্যানেল হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন। এখন থেকে চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, ভিডিও আপলোড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি মন্তব্যের ঘরে লিখে যাবেন ইনশাআল্লাহ।